তারা গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায়।
আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। যারা শুধু মানুষের প্রশংসা করে এরা ভালো মানুষ না।
ভোটের মাঠ গরম। বিএনপি ২৩৭ জনের লিস্ট ফাইনাল করে পুরোদমে মাঠে নেমে গেছে। কিন্তু নির্বাচনের মাঠের অন্যতম দল জামায়াতে ইসলামী এখনও ফাইনাল লিস্ট নিয়ে টালবাহানা করছে। কর্মীরা মাঠে পোস্টার লাগালেও বসরা এখনও আসল তালিকা প্রকাশ করেননি। এই ধীরে চলো নীতির পেছনে আসল খেলাটা কি? জামাত নেতারা মুখে বলছে তারা এক বছর ধরেই রেডি, কিন্তু দলের আমির ডক্টর শফিকুর রহমান দেশে ফিরেই এয়ারপোর্টে যা বললেন তাতে রহস্য আরও বাড়ল। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আমরা একা ইলেকশন করব না, সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে প্রার্থী ঘোষণা করব। এই সব দিক আর অন্যকে ধারণ করার কথাটাই আসল পয়েন্ট। জামাত কি তাহলে বিএনপির লিস্ট দেখে দর কষাকষির অপেক্ষায় আছে? সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের কথায়ও একই ইঙ্গিত। তিনি বলছেন, কিছু আসন তাদের ছেড়ে দিতে হবে, যেখানে তারা লড়বেন না। সোজা হিসাব, ভোটের ভাগাভাগি এখনও ফাইনাল হয়নি। কিন্তু আসল টুইস্ট অন্য জায়গায়। জামাত এখনও নির্বাচন বাদ দিয়ে গণভোট আর জুলাই সনদ নিয়ে বেশি ব্যস্ত। জামাতসহ ৮টা দল মিলে ৫ দফার দাবি তুলেছে। তারা বলছে, নির্বাচনের আগে জুলাই সনদের ওপর গণভোট দিতে হবে। দাবি না মানলে ফ্যাসিবাদ ফিরে আসবে। এতেই তৈরি হয়েছে আসল প্যাচ। জামাতের নায়েব ডক্টর সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহেরের কথা শুনে তো চক্ষু চড়ক গাছ। তিনি বলছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে অনুষ্ঠিত নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ সবার আগে বাস্তবায়ন করতে হবে। এর মানে কি? জামাত কি নির্বাচন নিয়েই কনফিউজড, নাকি গণভোটের দাবিকে একটা বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করছে? কর্মীরা মাঠে ঘুরছেন আর নেতারা ঢাকায় বসে গণভোট চাইছেন। বিএনপি তালিকা দিয়ে দিয়েছে, আর জামাত এখনও দুই নৌকায় পা দিয়ে আছে, এক পা নির্বাচনে আরেক পা আন্দোলনে। তাদের এই রহস্যময় নীরবতাই ঠিক করে দেবে জোটের ভোটের আসল খেলা কোন দিকে যাচ্ছে। Desk report, news desk.